Hi everyone, welcome back to my channel Cooking with Pekhom. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থই আছেন। আজকের রেসিপি কলাপাতায় ডিম ভাপা। তো চলুন দেখে নিন এই রেসিপিটা কীভাবে বানাবো। এর জন্য এখানে 5 পিস সেদ্ধ ডিম নিয়েছি। ডিমটা আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এরপর এই ডিমগুলোকে একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে দু টুকরো করে নিচ্ছি। একটু সাবধানেই কেটে নিতে হবে। আর সবগুলো ডিম এভাবে দু টুকরো করে নেব। দেখুন এভাবে করে নিয়েছি। এরপর ওভেনে একটা প্যান বসিয়ে দিচ্ছি সর্ষের তেল 1 টেবিল চামচ। ওই তেলের মধ্যে দিচ্ছি গোটা জিরে হাফ চা চামচ। এছাড়াও দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। আর দিচ্ছি 2 পিস চেরা কাঁচা লঙ্কা, 2 পিস মাঝারি সাইজের পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছি। এছাড়া নিয়েছি ছোটো রসুনের কোয়া 12 পিস, আর নিয়েছি আদা 1 ইঞ্চির মতো আদা খোসা ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি। আর দিচ্ছি 1 পিস মাঝারি সাইজের টমেটো। এই সমস্তগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে প্রায় 2 মিনিট মতো। দিচ্ছি লবণ হাফ চা চামচ। লবণটা দিয়ে ভালো করে কষিয়ে এই মশলাটা তৈরি করে নিতে হবে। দেখুন টমেটোগুলোও বেশ ঘেঁটে গেছে। এভাবে নাড়াচাড়া করে প্রায় আরও 3-4 মিনিট এই মশলাটা তৈরি। এরপর নামিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেব। বেশ কিছুটা সময় ঠান্ডা করে একটা ছোট মিক্সির কেটলির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি জল 2 টেবিল চামচ। এরপর মিক্সির কেটলির ঢাকনাটা দিয়ে খুব ভালো করে মিহি করে পেস্ট করে নেব। দেখুন এরকম হয়েছে পেস্টটা, ঠিক এরকম ঘনত্ব। ওই প্যানের মধ্যেই আবার আমি ওই পেস্টটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। এর মধ্যে দিচ্ছি জল হাফ কাপ। ওই কেটলিটা অর্থাৎ মিক্সারের জারটা ভালো করে ধুয়ে ওই জলটা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফুটতে দিতে হবে। হালকা আঁচেই ফুটিয়ে নেব। এই পর্যায়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, আর দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো 1/4 চা চামচ।
লঙ্কা আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালের পরিমাণটা বাড়াতে কিংবা কমাতেও পারেন। এরপর দিচ্ছি টক দই 1/4 কাপ। একই সাথে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচ। দই আর টমেটো সসটা দিয়ে খুব ভালো করে গ্রেভিটাতে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ধীরে ধীরে গ্রেভিটা দেখুন আরও শুকনো হয়ে আসছে। এরপর দিচ্ছি স্বাদ অনুসারে সামান্য লবণ আর দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। লবণ আর চিনিটা দিয়ে আরও কিছুটা সময় হালকা আঁচে ফুটিয়ে ঘনত্বটা আরও থকথকে হয়ে গেলে এই গ্রেভিটা হয়ে যাবে। এরপর নামিয়ে আমি ওই সেদ্ধ করে রাখা অর্থাৎ টুকরো করা ডিমগুলো আমি দিয়ে দেব। এভাবে করে দিয়ে খুব ভালো করে মশলার মধ্যে মিশিয়ে নিতে হবে। এভাবে মিশিয়ে এটা রেখে দেব। অন্যদিকে দেখুন এখানে কলা পাতা নিয়েছি। কলা পাতাগুলো আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এর মধ্যে হাতের তালুতে করে সামান্য করে সর্ষের তেল নিয়ে কলা পাতাগুলোতে মাখিয়ে নেব, অর্থাৎ বুলিয়ে নেব। আপনারা চাইলে ব্রাশ করে নিতেও পারেন। আমি এখানে 3 পিস মতো কলা পাতা নিয়েছি। সেই কলা পাতাগুলোতে ভালো করে এভাবে তেল মাখিয়ে নিচ্ছি। এরকম সাইজের আগার দিকের কলা পাতা আমি কেটে নিয়েছি। এরপরে ওভেন অন করে আমি কলা পাতাগুলো সেঁকে নেব। এভাবে হালকা করে সেঁকে নিতে হবে। সব কলা পাতাগুলোই সেঁকে নেব। ওভেনে একটা কড়াই বসিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ জল। জলটা দিয়ে ওই সেঁকে রাখা কলা পাতাটা প্রথমে একটা বড় সাইজের কলা পাতা আমি দিয়ে দিচ্ছি এভাবে করে। উপর থেকে আরও একটা কলা পাতা দিচ্ছি, অর্থাৎ নিচে এভাবে আমি 2 পিস কলা পাতা দিয়ে দিলাম। এরপরে ওই ডিমের গ্রেভি শুদ্ধ ডিমটা আমি এই কলা পাতার মধ্যে ঢেলে দেব। সম্পূর্ণটা ভালো করে ঢেলে দিতে হবে। এরপর উপর থেকে আমি দিচ্ছি ক্যাপসিকাম, এইভাবে ছোটো ছোটো করে 20 পিস কুচানো, সরু সরু করেই কুচিয়েছি আমি। ওই ক্যাপসিকামগুলো আমি সাজিয়ে দিচ্ছি এভাবে।
ক্যাপসিকামগুলো সাজানোর পর উপর থেকে আরেকটা কলা পাতা এভাবে করে চেপে দেব। ভালো করে চেপে দিয়ে এরপর একটা ঢাকনা দিয়ে খুব ভালো করে ঢাকিয়ে দেব। 15 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। খুলে উপরের পাতাটা আমি তুলে নিচ্ছি। দেখুন এভাবে করে ভাপাটা হয়েছে। এরপর এখানে হাফ চা চামচ কসুরি মেথি আমি হাতের মধ্যে ভালো করে গুঁড়িয়ে ছড়িয়ে দেব। এছাড়াও দিচ্ছি ঘি 1/4 চা চামচ। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন। ঘিটা খুব ভালো করে স্প্রেড করে দিতে হবে চারিদিকে। উপর থেকে আবারও কলা পাতাটা ভালো করে ঢাকিয়ে ঢাকনা দিয়ে আরও 2 মিনিট হয়ে গেলেই এই কলাপাতায় ডিম ভাপাটা রেডি। দেখুন একদম তৈরি। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন।